আনারসের গ্রাম লোহাদী। আপনি যখন লোহাদী গ্রামে আসতে চাইবেন, যে এলাকা থেকে আসুন, এই যে রাস্তার পাশে এইভাবেই আপনি দেখতে পাবেন যে আনারস ঝুলে রয়েছে, একদম টাটকা আনারস, বাগান থেকে নিয়ে আসা এই আনারসগুলো। এগুলোর এই দৃশ্যটা একেবারে কমন। আপনি ঢাকা কিশোরগঞ্জের হাইওয়েতে চলতি পথে রাস্তার ডানে অথবা বামে আপনি এই আনারসগুলো এইভাবেই ঝুলতে দেখবেন। আনারসের দাম এখানে চারটা আনারসের দাম 100 টাকা। এই যে আমার সামনে ঝুলে আছে 100 টাকা। সাথেই থাকুন, ভিডিও দেখতে থাকুন। আমরা চলে যাব সেই বিখ্যাত আনারস গ্রামে লোহাদিতে। আনারস বাগানে এসে হতাশ হলাম, কারণ বাগানে কোনো আনারস নেই। হয়তো একটা দুটা থাকতে পারে, কিন্তু মেজর আনারসগুলো এখান থেকে তুলে নেওয়া হয়েছে। যেহেতু এটা জুন মাসের প্রায় শেষ, এ সময় আনারস থাকার কথা নয়। তারপর হয়তো কদাচিৎ থাকতেই পারে, কিন্তু আনারসের সিজন প্রায় শেষ। আমরা বাগানে এসে দেখলাম যেখানে আসলে এই জঙ্গলের ভিতর হয়তো কিছু কিছু জায়গায় আনারস থাকতেই পারে, কিন্তু এখানে দেখা যায় যে আনারস যে ছিল সেগুলো তুলে নিয়ে বিক্রি করা হয়ে গেছে সম্ভবত। আনারস আর এখানে নেই। এই যে আমার ডান পাশে অনেকগুলো আনারসের গাছ, কোথাও আমার চোখে আনারস পড়ছে না, যার ফলে যা বুঝতে পারলাম এখন যাই অবশিষ্ট আনারস রয়েছে সেগুলোর দাম বেড়ে গেছে। এখানেও তাই। এটা লোহাদি পশ্চিম পাড়া। লোহাদি স্কুল থেকে সামান্য একটু পশ্চিম দিকে আসলেই এখানে একটা মাদ্রাসা পড়বে। সেই মাদ্রাসার কাছে এই বাগানটা, একেবারে পাশেই রয়েছে সেই কাঁঠাল গাছ। এবারে অন্যান্য বছরের তুলনায় কাঁঠাল কিন্তু বাম্পার ফলন হয়েছে। যদিও কাঁঠাল আমাদের এলাকায় মানুষ খুব কম খায়, বিশেষ করে ইয়াং ছেলেরা, এই প্রজন্মের ছেলেরা কাঁঠাল একেবারেই পছন্দ করে না। তার অনেকগুলো কারণ থাকতে পারে। কাঁঠালে থাকে আঠা, কাঁঠাল খেতে গেলে হাতে আঠা লাগে, মুখে লাগে। এখন ডিজিটাল যুগের ছেলেরা এটা তাদের পছন্দনীয় না, কারণ তারা মোবাইল চালায়, হাতে আঠা থাকলে তো মোবাইল চালাতে পারে না। এই বিভিন্ন কারণে এখন মানুষ এই কাঁঠাল থেকে দূরে সরে গেছে। আর যে কথা বলছিলাম যে একমাত্র কাপাসিয়া থানায় আরও অনেকগুলো গ্রাম আছে, সেই গ্রামেও আনারসের জন্য বিখ্যাত, কিন্তু এখন লোহাদী গ্রামটাই বিখ্যাত হয়ে গেছে আনারসের জন্য। বিশেষ করে এখানে পাহাড়ের মতো লাল মাটি, উঁচু নিচু মাটির ঢিলার মতো পাহাড়ের মতো জায়গা রয়েছে, আবার সমতল ভূমি রয়েছে। সব মিলিয়ে এখানকার যে মাটি উর্বরতা, সেটা ফসলের জন্য যেমন খুবই ভালো, ঠিক তেমনি এখানে যে কোনো ফলের জন্য বিখ্যাত। কাঁঠাল, আম, লিচু, পেয়ারা, কলা এবং বর্তমানে এই যে এখানেও রয়েছে আনারস, সেই আনারস বাগ আমার সামনে পিছনে আনারস বাগ, কাঁঠাল ঝুলে আছে, হয়তো বিক্রি করতে পারছে না। আমি যতদূর জানি এবার কাঁঠালের দাম খুবই কম। আনারসের ফাঁকে ফাঁকে, আনারস বাগানের ফাঁকে ফাঁকে এখানে শুধুই কাঁঠাল গাছ, বেশ বয়স্ক গাছ কাঁঠাল, আবার ছোট আকৃতির গাছও রয়েছে। কিন্তু দুর্ভাগ্য, আমার চোখে একটি আনারসও পড়েনি। হয়তো আছে, লুকিয়ে আছে কোথাও না কোথাও আনারস। আর যেহেতু এখন আমরা সকলেই জানি যে আনারস বাগানে সাপ থাকে, এটা একটা ভয় সাপের জন্য। আর রাসেল ভাইপার যেহেতু বাংলাদেশে এসেছে, কোথায় আছে কিভাবে আছে আমরা জানি না। না থাকলেও এখানে এই আনারস বাগান যে সাপ রয়েছে এটা নিশ্চিত। তো যার ফলে আর ভিতরে যাইনি, বাইরে থেকেই দেখলাম। এইবারের আনারস সম্পর্কিত খবর সম্ভবত এটাই শেষ। এরপর যেহেতু আর আনারসের সিজন নেই, আনারসও থাকবে না 12 মাসই ছাড়া। আপনারা দেশে বিদেশে যে যেখানেই থাকুন, ভালো থাকুন, ভালোবাসায় থাকুন। আলী হোসেন চৌধুরী, এই মুহূর্তে লোহাদী গ্রাম, কাপাসিয়া উপজেলা, বারিষাবর ইউনিয়ন, বাংলাদেশ। আপনারা যারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। যারা ইউটিউবে আমার নিয়মিত দর্শক তাদেরকে সকলের প্রতি আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন, প্রতিদিন চিরদিন। আল্লাহ হাফেজ।